আমি জানি না এই ভিডিওটি তুমি কখন দেখছ, হতে পারে দু হাজার পঁচিশ, হতে পারে দু হাজার ছাব্বিশ, হতে পারে দু হাজার সাতাশ, অথবা কোনো এক বছরের মিডিলে। তবে যখনই দেখো না কেন, একটা জিনিস খেয়াল করেছ যে সময় কত দ্রুত এগিয়ে চলেছে, কত দ্রুত এগিয়ে যাচ্ছে। দেখো, যেহেতু সময় অনেক দ্রুত এগিয়ে যাচ্ছে, সুতরাং অতীত নিয়ে ভেবে আর লাভ নাই। তুমি গতকাল কি করেছিলে, গতকাল কি করছিলে, সেটা নিয়ে আর মাথা ঘামিও না। এইসব দিনগুলো নিয়ে না ভেবে আগামী দিনের কথা ভাবো, আগামী মাসগুলির কথা ভাবো, আগামী ছয় মাসের কথা ভাবো। আগামী ছয় মাসে যদি তুমি তোমার জীবনের সবথেকে বেস্ট ভার্সন হতে পারো, যদি তুমি তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ সময় মনে করে এই সময়টাকে হেলাই হারানোর পরিবর্তে সঠিকভাবে কাজে লাগাতে শুরু করো, তাহলে তোমার জীবনে একটা বৃহৎ পরিবর্তন আসবে। শোনো, তোমাকে বলছি তোমাকে বলছি আগামী ছয় মাসের জন্য নিজেকে একটু গায়েব করে নাও, একটু উধাও হয়ে যাও এই সমস্ত কোলাহল থেকে। দেখো, যে লক্ষ্যে তুমি পাঁচ বছরে পৌঁছাতে চাও সেই লক্ষ্য পূরণ করতে ছয় মাসই যথেষ্ট। হয়তো এটা শুনতে খুবই অবাক লাগছে, কিন্তু এটা বাস্তব। যেটা তুমি পাঁচ বছরে পূরণ করতে চাও সেটা ছয় মাসে পূরণ করা সম্ভব। তবে এটা তখনই সম্ভব যখন তুমি এই সময়কে সম্পূর্ণ ইউটিলাইজ করতে পারবে, যখন তুমি এই সময়কে সম্পূর্ণরূপে কাজে লাগাতে পারবে, যখন এই পৃথিবীর ডিস্ট্র্যাকশন থেকে নিজেকে দূরে রাখতে পারবে। দেখো, তুমি তো পরিবর্তন হতে চাও, তুমি তো নিজেকে পাল্টাতে চাও, তাহলে নিজের ছয় মাস দিয়ে দেখো না, তোমার আগামী ছয় মাস তোমার জীবনের সব থেকে ইম্পর্টেন্ট সময় হতে চলেছে। আজকের দিনটাকে নোট করে নাও, আজকের তারিখটা লিখে নাও। দেখো, একটা বিষয়কে নিজের মাথায় গেঁথে নাও যে যেমন মেহনত তেমন রেজাল্ট। আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে চেষ্টা তো সবাই করছে, কিন্তু তারাই জয়ী হচ্ছে যারা এক্সট্রা করছে। দেখো, অ্যাভারেজ মেহনত সবাই করছে, প্রতিটা মানুষই নিজের জায়গা থেকে কিছু না কিছু মেহনত করছে, কিন্তু চেষ্টা যারা এক্সট্রা করছে, পরিশ্রম যারা এক্সট্রা করছে, বিশ্বাস যারা নিজের উপরে সম্পূর্ণ রাখছে, তারাই জীবনে বড় কিছু করে দেখাচ্ছে, তারাই নিজের জীবনকে পরিবর্তন করতে পারছে। যদি তুমি সত্যি কিছু করতে চাও, যদি তুমি সত্যি নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, তাহলে ফোকাস করতে শেখো। কোনো একটা জিনিস যেটাকে তুমি তোমার মন মস্তিষ্কে গেঁথে নিয়েছ, এবার সেটাতে ফোকাস করো। দেখো, এই পৃথিবীর বেশিরভাগ মানুষ কিন্তু ডিস্ট্রাক্টেড। আমরা হয়তো বা মনে করছি যে প্রতিযোগিতা অনেক বেশি, কিন্তু প্রতিযোগিতা অনেক বেশি নয়।
মানুষ এখন লক্ষ্যভ্রষ্ট, দিকভ্রষ্ট, সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করতে ব্যস্ত। বেশিরভাগ মানুষ কোনো টার্গেট, কোনো উদ্দেশ্য ছাড়াই জীবন কাটাচ্ছে। আর সেখান থেকে তুমি যদি নিজেকে আলাদা করো, তাহলে তোমার ক্ষেত্রে আলাদা একটা রেজাল্ট আসবে, এটাই স্বাভাবিক। অনেকে মনে করে যে আমার ভাগ্য খারাপ। আরে তোমার ভাগ্য খারাপ তুমি কিভাবে জানো? তুমি চেষ্টা করেছো, ব্যর্থ হয়েছো। সফলতার প্রথম স্টেপই হচ্ছে ব্যর্থতা। যদি ব্যর্থতা না আসে, যদি প্রথমবারেই মানুষ সফল হয়ে যায়, তাহলে সেই সফলতার পরেও ব্যর্থতা আসবে। ব্যর্থতা না আসলে মানুষ এটা বোঝে না যে কোনটা করা উচিত নয়। যখন মানুষ একাধিকবার ব্যর্থ হয়, তখন মানুষ শিখে যায় যে এগুলো করা যাবে না, এগুলো করা উচিত নয়। যদি তুমি মানুষের কাছে গুরুত্ব পেতে চাও, যদি তুমি সমাজের কাছে গুরুত্ব পেতে চাও, তাহলে নিজেকে গুরুত্ব দিতে হবে, নিজের সাথে সময় কাটাতে হবে। আগামী ছয় মাস নিজেকে দিয়ে দেখো না, অনেক তো সময়ের অপচয় করেছ, নিজের সময়কে তো অনেকভাবে ব্যয় করেছো, অনেকভাবে নষ্ট করেছো, অনেকভাবে ক্ষতি করেছো। ছয় মাস নিজেকে দিয়ে দেখো। সোশ্যাল মিডিয়ার অ্যাডিকশান থেকে নিজেকে বার করো। আর যদি সোশ্যাল মিডিয়া দেখতেই হয়, তাহলে সেই সকল জিনিসগুলো দেখো যেগুলো তোমাকে আরও বেশি ইমপ্রুভ করতে সাহায্য করবে। দেখো, আমার মনে হয় যে এই পৃথিবীর কোলাহল থেকে নিজেকে দূরে রাখাটা প্রয়োজন যদি আমরা দ্রুত কিছু করতে চাই। কিছু খারাপ সঙ্গ ত্যাগ করাটা প্রয়োজন, কিছু খারাপ পরিবেশ ত্যাগ করাটা প্রয়োজন, দরকার হয় নিজেকে আইসোলেট করাটা প্রয়োজন। ঠিক যেমনভাবে করোনাকালে মানুষ নিজেকে করেছিল। করোনাকালে মানুষ যেরকম আইসোলেশন প্রসেসে চলে গিয়েছিল, ঠিক তেমনই নিজেকে আলাদা রাখার চেষ্টা করতে হবে। দেখো, পৃথিবীর ভিড় থেকে আলাদা হতে গেলে নিজেকে একটু আলাদা রাখতে হবে, যেখানে শুধুমাত্র তুমি, তোমার বডি, তোমার মাইন্ড, তোমার উদ্দেশ্য, তোমার লক্ষ্য এবং তোমার জীবন থাকবে। যেখানে ডিস্ট্র্যাকশনের পরিমাণ কম থাকবে, যেখানে শুধুমাত্র লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট এই সমস্ত বিষয় নিয়ে গল্প হবে, যেখানে সময়ের অপচয়কে সব থেকে বড় অপরাধ মানা হবে। দেখো, হয়তোবা তোমার মনে হতে পারে যে ছয় মাস একটা দীর্ঘ প্রসেস, একটা দীর্ঘ প্রসেস তোমার হয়তোবা মনে হচ্ছে, কিন্তু তুমি একবার ভাবো গত ছয় মাসের কথা, কত দ্রুত অতিবাহিত হয়েছে, কত দ্রুত কেটে গিয়েছে। ছয় মাস যদি তোমার জীবন পরিবর্তন করতে পারে, ছয় মাসে যদি তোমার জীবনে পরিবর্তন আসে, তাহলে তোমার কি মনে হয় না সেই ছয় মাসটা আমাদের জীবনে আসাটা প্রয়োজন? আমরা হয়তোবা ভাবি যে আমাদের জীবনটা আমাদের কিভাবে কন্ট্রোলে আসবে, আমরা কিভাবে কন্ট্রোল করতে পারবো আমাদের জীবনটাকে। দেখো, প্রথমে নিজেকে কন্ট্রোল করাটা প্রয়োজন। যদি আমরা নিজেরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি, তাহলে আমাদের জীবনটাও আমাদের কন্ট্রোলে চলে আসবে। আমরা এটা ভুলে যাই যে আজকের দিনগুলো কঠিন হলে আগামী দিনগুলো সহজ হবে, আর আজকের দিনগুলো যদি সহজভাবে কাটাতে থাকি, তাহলে আগামী দিনগুলো খুব কঠিন আসতে চলেছে। তোমার কাছে অনুরোধ করব, সেই সকল সঙ্গ ত্যাগ করো যারা কোনো উদ্দেশ্য, যারা কোনো লক্ষ্য ছাড়াই জীবন কাটাচ্ছে।
তাদের মতো হতে যেও না যাদের জীবনে কোনো স্বপ্ন নেই। তাদের মতো হতে যেও না যারা সময়ের অপচয়কে অপরাধ মনে করে না। তাদের সঙ্গটাকে ত্যাগ করো, নিজেকে একটু আলাদা রাখার চেষ্টা করো। পরিবর্তন মানুষকে হতেই হয়, তুমি নিজে থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করো, কারণ মানুষ যখন নিজে থেকে পরিবর্তন হয় তখন বেশিরভাগটাই মানুষের নিয়ন্ত্রণে থাকে, মানুষ কন্ট্রোল করতে পারে। সত্যি বলছি, তোমার জীবনে পরিবর্তন আসবে যদি তুমি ফালতু সময়ের অপচয়কে অপরাধ মনে করো। যদি মানুষ তোমাকে সেলফিশ বলে তাহলে বলে দাও যে হ্যাঁ, আমি সেলফিশ, অনেক তো সময়ের অপচয় করেছি, এবার নিজেকে একটু সময় দিতে চাইছি। অনেক তো সময়কে বাজেভাবে কাটিয়েছি, এবার নিজের জন্য কিছু করতে চাইছি, নিজের পরিবারের জন্য কিছু করতে চাইছি। পারিবারিক পরিস্থিতি তো এমন নয় যে কোনো কিছু না করলেই জীবন কেটে যাবে। করতে হবে, অনেক দ্রুত কিছু করতে হবে। নিজের পরিবারের মানুষগুলোর মুখে হাসি ফোটানোর দায়িত্বটা নিজেকেই নিতে হবে। এটা ভেবেই মাঠে নামো। এখন থেকে নিজের মধ্যে একটা অভ্যাস ডেভেলপ করো যে তুমি কম বলবে এবং বেশি দেখাবে, কারণ মানুষ শুনতে পছন্দ করে না, দেখতে পছন্দ করে। তুমি যদি সত্যি নিজেকে সঠিক প্রমাণ করতে চাও, তোমাকে অবহেলা করা মানুষগুলোকে যদি সত্যি তুমি ভুল প্রমাণ করতে চাও, তাহলে নিজের উপরে কাজ করতে হবে। প্রয়োজনে গোপনে মেহনত করতে হবে, কারণ যখন রেজাল্ট আসবে তখন যেন মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে। আবারও বলছি, গোপনে মেহনত করো, নীরবে মেহনত করো, রিয়্যাক্ট নয় বরং অ্যাক্ট করতে শুরু করো। সকলকে সবকিছু বোঝাতে যেও না, সকলে সবকিছু বুঝবেও না। বিশ্বাস করো, যদি তুমি তোমার পরিবেশকে সামলে নিতে পারো, যদি তুমি তোমার আশেপাশের নেগেটিভ মানুষগুলো থেকে দূরে থাকতে পারো, সময়ের অপচয় করা মানুষগুলো থেকে দূরে থাকতে পারো, তাহলে হয়তোবা কোনো মোটিভেশনের প্রয়োজন পড়বে না। অনেক তো আমরা মানুষকে নিয়ে সমালোচনা করেছি, অনেক তো আমরা অন্যদেরকে চিন্তা করে নিজের সময়ের অপচয় করেছি। এবার একটু নিজেকে নিয়ে ভাবা যাক, এবার একটু নিজেকে নিয়ে চিন্তা করা যাক, নিজেকে সময় দেওয়া যাক, কিছু করে দেখানো যাক। আগামী ছয় মাসকে নিজের করা যাক। যদি এই ছয় মাসে নিজের জীবনে পরিবর্তন আসে তাহলে কেন করবে না? তোমাকে তো বারবার বোঝানো হচ্ছে, তোমাকে তো বারবার দেখানো হচ্ছে, তুমি তো বারবার রিয়েলাইজ করছো যে মানুষ মানুষকে যতটা গুরুত্ব দেয় তার থেকে বেশি মানুষের অবস্থানকে গুরুত্ব দেয়, মানুষের অবস্থানকে প্রাধান্য দেয়, মানুষের অবস্থানকে ভালোবাসে। তাহলে তোমার কি মনে হয় না যে তোমার অবস্থানটাও পাকাপোক্ত করার প্রয়োজন আছে? অবশ্যই আছে। নিজের অবস্থানকে মজবুত করা, নিজের অবস্থানকে পাকাপোক্ত করার প্রয়োজন আছে। তার জন্য নিজের উপরে কাজ করতে হবে, নিজেকে সময় দিতে হবে। দেখো, তুমি আমি এ পৃথিবীতে না থাকলে এ পৃথিবীটা কিন্তু থেমে থাকবে না। এ পৃথিবী তার নিজের গতিতেই চলতে থাকবে। এ পৃথিবীবাসী মৃত ব্যক্তিকে ভুলতে খুব বেশি সময় লাগায় না। কোনো যায় আসে না মানুষ কি ভাবছে, কোনো যায় আসে না কে কি ভাবছে, কে কি বলছে।
যায় আসে তখন যখন তুমি ভাবছ। তুমি কি ভাবছো সেটা বেশি গুরুত্বপূর্ণ। তুমি কেমন ভাবে ভাবছো, নিজের বিষয়ে কেমন ধারণা রাখছো, নিজেকে কোন স্থানে কল্পনা করছো, এই সকল বিষয়গুলোই তো গুরুত্ব পায়। তুমি তোমার কষ্টের কথাগুলো মানুষকে শেয়ার করো, তুমি তোমার অগ্রিম প্ল্যানগুলো মানুষকে শেয়ার করো। তুমি বলো যে আমি এটা করতে চাই, এটা করব। আর যখন সেটা না হয় মানুষ সেটাকে নিয়ে হেয় করে, মজা করে। তাই বলবো যে একটু গোপনে স্টেপ নিতে শুরু করো, গোপনে পদক্ষেপ নিতে শুরু করো। মানুষকে জানানোর কোনো প্রয়োজন নেই। ঠিক যেমন তোমার দুঃখ কষ্টের বিষয়গুলো মানুষকে জানিয়ে কোনো লাভ নেই, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও মানুষকে বলতে যেও না, বলতে যেও না। কারণ তোমার দুঃখে দুঃখ পাওয়া মানুষের সংখ্যা থাকলেও তোমার খুশিতে খুশি হওয়া মানুষের সংখ্যা কিন্তু অনেক কম। তুমি কি দেখো না তুমি কি দেখো না তোমার পারিবারিক সমস্যা, তোমার নিজের জীবনের সমস্যা, তোমার আরও সকল সমস্যা একটা জিনিসকেই ব্যাখ্যা করে যে তোমার মধ্যে পরিবর্তনের প্রয়োজন আছে, নিজেকে পরিবর্তন করার প্রয়োজন আছে, খুব দ্রুত নিজের মধ্যে পরিবর্তন আনার প্রয়োজন আছে। আগামী ছয় মাস সেটা তোমার জন্য একটা সুযোগ, তোমার জন্য একটা অপরচুনিটি। এটাকে কাজে লাগাতে হবে, এটাকে কাজে লাগাতে হবে। দেখো, এমনভাবে আর কতদিন জীবন কাটানো সম্ভব? এমনভাবে কতদিন সময়ের অপচয় করা সম্ভব? সময়ের থেকে বড় কোনো সম্পদ আছে কি? তোমার কি মনে হয় সময়ের থেকে বড় কোনো সম্পদ আছে? দেখো, তুমি তোমার আগামী একুশ দিন যেমনভাবে চিন্তা করবে, যেটা খাবে, যেটা শিখবে, যেটাকে নিজের জীবনের অংশ বানাবে, সেটাই তোমার অভ্যাসে পরিণত হয়ে যাবে। কোনো অভ্যাস ডেভেলপ হওয়ার জন্য মাত্র একুশ দিন প্রয়োজন। তুমি যেমনটা হতে চাও, যেমনভাবে নিজের জীবন কাটাতে চাও, যেমনভাবে কাটালে তোমার মধ্যে পরিবর্তন আসবে, যেমনভাবে কাটালে তুমি পরিবর্তন হতে সক্ষম হবে, যেমনভাবে কাটালে সময়ের অপচয় বলে মনে হবে না, তেমনভাবে নিজের একুশটা দিন কাটিয়ে দেখো। দেখো তোমার মধ্যে কি পরিবর্তন আসছে। তুমি যদি তোমার জীবনের একুশ দিন এমনভাবে কাটাতে পারো যেমনভাবে তুমি কাটাতে চাও, তাহলে আগামী দিনগুলো অটোমেটিক্যালি সেইভাবে কাটতে শুরু করবে, কারণ একুশ দিনে তোমার মধ্যে এই অভ্যাসটা ডেভেলপ হয়ে যাবে। আমি তো বলবো একবার কল্পনা করো, একবার কল্পনা করো তুমি নিজেকে কোথায় দেখতে চাও। তারপর নিজেকে প্রশ্ন করো যে এখানে পৌঁছানোর জন্য কি কি প্রয়োজন আছে। যেগুলো প্রয়োজন, যতটা প্রয়োজন সেগুলোকে বোঝার চেষ্টা করো, সেগুলোর উপরে কাজ করা শুরু করো। তুমি তো জানো একজন মানুষের মাইন্ডসেট তাকে আলাদা করে, একজন মানুষের চিন্তাভাবনাই কিন্তু তাকে আর দশজন মানুষ থেকে আলাদা করে, এই ভিড়ের অংশ থেকে আলাদা করে। তোমাকে তো সেটাই বলা হচ্ছে, নিজের চিন্তাভাবনার মধ্যে পরিবর্তন আনতে হবে, তাহলেই তোমার জীবনে পরিবর্তন আসবে। তুমি মনে করো যে আমার দ্বারা হবে না, গোটা পৃথিবী তোমাকে এমনটাই বুঝিয়েছে, এমনটাই বলেছে যে তুমি পারবে না, তোমার মতো অনেক এসেছে, অত সহজ নাকি, তুমি কিভাবে পারবে, তোমার মধ্যে সেই যোগ্যতা নেই। মানুষ যেভাবে বুঝিয়েছে তুমি সেইভাবে বুঝে গিয়েছ, কিন্তু তুমি যদি নিজের ক্ষমতা সম্বন্ধে জানতে পারতে, তাহলে কখনোই নিজের উপরে সন্দেহ করতে না, তাহলে কখনোই নিজের যোগ্যতার উপরে প্রশ্ন তুলতে না, যদি নিজের ক্ষমতার বিষয়ে জানতে পারতে। তুমি তো দেখছো, তুমি তো দেখছো এই জেনারেশনে সব কিছুই আপডেট নিচ্ছে, এই জেনারেশনে সব কিছুই আপডেট হচ্ছে। তোমার মধ্যেও কি একটা আপডেট আসার প্রয়োজন নেই? অবশ্যই আছে। নিজেকে আপডেট করো, নিজের বেস্ট ভার্সানটা এবার বার করার চেষ্টা করো। চেষ্টা করো নিজেকে ইউনিক তৈরি করার, এই ভিড় থেকে একটু আলাদা করার, এই লক্ষ্যভ্রষ্ট, এই দিকভ্রষ্ট মানুষগুলো থেকে নিজেকে একটু আলাদা রাখার। বি ইউনিক, একটু ইউনিক হওয়ার চেষ্টা করো। নিজের চিন্তা ভাবনা থেকে তুমি ইউনিক হবে, নিজের আত্মবিশ্বাস থেকে তুমি আলাদা হবে। মানুষ তোমাকে যেটা বোঝায়, যেটা বলে, তুমি কিন্তু সেটা নও। তুমি নিজেকে কি ভাবো সেটাই তুমি। বিশ্বাস করো, আজ তুমি নিজেকে নিয়ে যেটা ভাববে, আগামীকাল তুমি ঠিক তেমনটাই হয়ে যাবে। আজ যদি তুমি নিজেকে লুজার্স ভাবতে শুরু করো, যদি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলো এবং বলো যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, তাহলে বিশ্বাস করো এ পৃথিবীর শত কোটি মানুষ এসেও তোমার জীবনে পরিবর্তন আনতে পারবে না। আর তুমি যদি মনে করো যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব, আমার মধ্যে সেই পোটেনশিয়াল, সেই ক্ষমতা আছে, আমি কেন পারবো না, যখন এমন চিন্তা ভাবনা আসবে তখন মনে করবে যে তোমার জীবনে খুব দ্রুত একটি পরিবর্তন আসতে চলেছে, যেটা তোমার জীবনকে সম্পূর্ণ পাল্টে রেখে দেবে। তবে নিজেকে পরিবর্তন করার জন্যে নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করাটা প্রয়োজন। এ পৃথিবীর কোলাহল থেকে নিজেকে আলাদা রাখাটা প্রয়োজন। নিজের বিষয়ে পজিটিভ ধারণা রাখাটা প্রয়োজন। নিজেকে নিয়ে একটু ভাবা প্রয়োজন। খারাপ জিনিসগুলো থেকে দূরে থাকাটা প্রয়োজন। ভালো জিনিসকে নিজের জীবনের অংশ বানানোটা প্রয়োজন। সময়ের অপচয়কে অপরাধ মনে করাটা প্রয়োজন। তোমার জীবন তোমাকে বলে যে তোমার জীবনে একটি সফলতা আসা প্রয়োজন।